নমস্কার বন্ধুরা, আজ আবার মাদার কিচেনে ব্লগ থেকে চলে এসেছি একটা দুর্দান্ত রেসিপি নিয়ে। কি রেসিপি করছি বন্ধুদের দেখাবো। আমি প্রথমে কড়াইটা বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে এই যে সর্ষের তেলে করছি আমি। সর্ষের তেল দিয়ে করব। সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে দেবো এবার হলো তেলটা আমার অনেকটাই গরম, কড়াই সাংঘাতিক গরম হয়ে গেছে এবং তেলটা অনেকটা গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো ফোড়ন। এটার মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা, জিরা আর গরম মশলা আছে। এই যে মশলাটা ভাজা হতে হতে আমি দিয়ে দেবো হলো আলু। করবো হলো চিংড়ি মাছ দিয়ে। বন্ধুরা দেখতে থাকুন, চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে আর কি দেব এটার সঙ্গে দেখুন, পরপর দেখাচ্ছি। এই যে আলুটা আমার ভাজা হয়ে গেলে পরপর কি কি মশলা দেব, পেঁয়াজ রসুন ছাড়া একদম নিরামিষ পদ্ধতিতে করব। এই যে হলো আমার মশলাটা, রেড চিলি, জিরের গুঁড়ো, এটা হলো আদা, নুন আর হলো হলুদ। আমি করব হলো নারকেল দিয়ে। এই যে নারকেল দিয়ে করব। এই যে নারকেলটাকে কুচিয়ে নিয়েছি। আলুটা ভাজা হয়ে গেলে নারকেলটা দিয়ে দেবো, ভাজবো। আর দিয়ে দেবো টমেটো আর হলো কাঁচা লঙ্কা। আমি কাঁচা লঙ্কাই রান্না করব। আমি পরপর দেখাবো, আলুটা আমার ভাজা হয়ে যাক। তারপর আলুটা ভাজতে ভাজতে আমি এই মশলাটা করে নিই। টমেটো আর কাঁচা লঙ্কাটাকে আমি মিক্সিতে পেস্ট করে নিই, তারপর আবার দেখাচ্ছি। আলুটা আমার অনেকটাই ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো মাঝখানে নারকেলটা দিয়ে দেবো। নারকেলটা আলাদা করে ভাজলাম না, আমি এখানেই ভেজে নেব। একটু নারকেলটা ভাজা হয়ে গেলে তারপর দিয়ে দেবো হলো মশলাগুলো, এক এক করে সব দিয়ে দেবো। এই যে আমার নারকেলটা ভাজা করছি।
ফোন করে, ফোন করে জিগামু আছে না।
মশলাটাও বাটা হয়ে গেছে। এই যে মশলা মানে এটা হলো টমেটো আর কাঁচা লঙ্কা, আর কিছু না। আর এমনি মশলা তো আছে। এটা এই নারকেলটা ভাজা হয়ে গেলেই মশলা দিয়ে দেবো। আমি একদম কম উপকরণে, মানে পেঁয়াজ রসুন ছাড়া চিংড়ি মাছ দিয়ে এঁচোড় করছি। আলুটাকেও আমি ভাপিয়ে নিয়েছি, আর এই যে এঁচোড়টাকেও এই যে ভাপিয়ে নিয়েছি। হ্যাঁ, আর যা সময় যাতে বেশি কম সময়ের মধ্যে চটজলদি রান্না। সব সময় তো এত রান্না করে বেশি টাইম দেওয়া যায় না, কম সময়ের মধ্যে চটজলদি রান্না কিন্তু দারুণ লাগে। আমার নারকেলটা ভাজা হয়ে গেছে, এবার এই মশলাটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো, এই গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। মশলাটা আমি কষিয়ে নিয়ে তারপর আবার বন্ধুদের কাছে ফিরে আসবো। মশলাটা আমার অনেকটাই কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো হলো এই যে চিংড়ি মাছ, ভালোই বড় বড় সাইজের চিংড়িগুলো, এঁচোড় চিংড়ি করব বন্ধুরা। চিংড়ি মাছগুলি দিয়ে দিলাম। মাঝখানটা একটু ফাঁকা করি। আমি আলাদা করে ভাজলাম না, এটার মধ্যে দেবো। এদিক ওদিক করলেই চিংড়ির কালার চলে আসবে। চিংড়ি না ভাজলেও চলবে। এটার মধ্যেই মশলার সঙ্গে আলুর সঙ্গে কষিয়ে ফেলবো। একটু জল দিয়ে দিই। তারপর কষাতে কষাতে আমি একটু চিনি দিয়ে দেবো। এই যে কষাতে কষাতে এঁচোড়টাও দিয়ে দেবো, এটার সঙ্গে কষিয়ে নিই। কষিয়ে নিয়ে আবার দেখাবো। আমার সবজিটা পুরো মশলাটা কষানো হয়ে গেছে। এই যে সবজির থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেবো জল, দিয়ে দেবো জল না, এই মিক্সির বাটি ধোয়া জল দিয়ে দেবো। যতটুকু ঝোলের প্রয়োজন সেইটুকুই দেবো জল।
খুব ঝোল ঝোল করব না, বেশ ঝোলও হবে না, আবার একদম বেশি মাখাও হবে না। আমি এটা করব, এক ফোঁটা হয়ে গেলে আমার ইয়েটা হয়ে যাবে। সবই তো সেদ্ধ করা আছে, ফুটে উঠলে আমার এটা হয়ে যাবে। নামানোর আগে একটু গুঁড়ো গরম মশলা দেবো, গোটা তো ফোড়ন দিয়েইছি, আবার গুঁড়ো দেবো একটু। 5 মিনিট বাদে আবার দেখাচ্ছি। আমার কিন্তু এঁচোড় চিংড়িটা হয়ে গেছে, দারুণ হয়েছে দেখতে, যেমন দেখতে দারুণ হয়েছে তেমন খেতেও দারুণ হয়েছে। খুব ঝোল রাখিনি, এই যে আমি কিন্তু পুরো সর্ষের তেলেই করেছি, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। আর গরম মশলা তো ফোড়ন দিয়েইছি, আবার একটুখানি গুঁড়ো গরম মশলা দিয়ে দিচ্ছি, খুব বেশি না, অল্পই। অল্প। আর একটু ঘি দিচ্ছি, কারণ ঘি একবার কষাতে কষাতে ঘিও দিয়েছি, কারণ মনে হচ্ছিল আমার একটু তেল কম হয়েছে, তেল কম হয়েছে, এই জন্য ঘি দিয়ে দিলাম। আর এবারও একটু এই যে ঘি দিয়ে দিচ্ছি। আর আমার এই রেসিপিটা যদি বন্ধুদের ভালো লাগে, লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমিও ভালো থাকলে ডেইলি কিছু না কিছু রান্না, অতি সাধারণ রান্নাও আমি দিয়ে দেবো। আমি যেটা খাবো সেটাই বন্ধুদের সঙ্গে শেয়ার করে খাবো। আমার রেসিপিটা হয়ে গেছে।